আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আজকে যে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো টেন্স। টেন্স হলো গ্রামারের ইম্পর্টেন্ট পার্ট, এটাকে সোল বলা হয় গ্রামারের। যদি আমরা টেন্স বুঝতে পারি তাহলে আমরা গ্রামারের যে কোনো গ্রামাটিক্যাল আইটেমগুলো বুঝতে আমাদের সহজ হবে। তো আজকে আমি টেন্সের যে জিনিসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যে কীভাবে যে কোনো বাংলা সেন্টেন্সকে দেখে দেখে আমি যে কোনো বাংলা সেন্টেন্স দেখে আমি বলতে পারবো যে এটা অমুক টেন্স, অর্থাৎ যে কোনো বাংলা সেন্টেন্স দেখা মাত্রই আমি বুঝতে পারবো যে এটা কোন টেন্স আছে। তো এই টেকনিকটা খুব সহজেই মনে রাখা যায়, সেই সিস্টেমটা শিখবো ইনশাআল্লাহ, সেই মেথড নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। Let's start. 10 মিনিটের টেন্স শেখার দুর্দান্ত কৌশল। আমার মনে হয় 10 মিনিটও লাগবে না, যদি আমরা ভিডিওটাকে টেনে টেনে না দেখে যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তো ইনশাআল্লাহ 10 মিনিটের আগেই আমরা যে কোনো বাংলা সেন্টেন্সকে আমরা যে কোনো বাংলা সেন্টেন্স দেখে আমরা টেন্স আইডেন্টিফাই করতে পারবো। তার আগে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা একটা ওয়ার্ড মনে রাখতে হবে, সেটা লম্ব। আমি যদি এই ওয়ার্ডটা যদি মনে রাখতে পারি তাহলে আমার জন্য খুব সহজ হবে। আমরা জানি টেন্স প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। টেন্স প্রধানত কয় প্রকার? Present, past, future. তা আমি যদি এই বাংলা ওয়ার্ডটা অর্থাৎ এই লম্ব শব্দটা মনে রাখি তাহলে আমার জন্য খুব সহজে সম্ভব, কারণ লম্বতে তিনটা লেটার আছে, একটা হলো ল আর একটা হলো লাম। তা এই ল লাম আর একটা হলো ব। তাই ল লাম যদি কোনো ক্রিয়াপদের শেষে দেওয়া থাকে সেটা হবে পাস্ট টেন্স। কোন টেন্স হবে? Past tense. যদি ল লাম কোনো ক্রিয়াপদের শেষে দেওয়া থাকে সেটা কোন টেন্স হবে? Past tense. তাহলে আমরা এটা হলো পাস্ট টেন্স হবে, তাহলে এটাকে বলবো আমি পাস্ট টেন্স, পাস্ট টেন্স। আচ্ছা, এবার যদি কোনো ক্রিয়াপদের শেষে যদি ব দেওয়া থাকে, কি দেওয়া থাকে? ব, তাহলে সেটা হবে ফিউচার টেন্স। কি হবে? ফিউচার টেন্স হবে, এটা হবে ফিউচার টেন্স। আর যদি কোনো সেন্টেন্সের মধ্যে ল লাম ব দেওয়া না থাকে, ল লাম ব দেওয়া না থাকে তাহলে কোন টেন্স হবে? প্রেজেন্ট টেন্স হবে। তাহলে এটা হবে কি? Present tense. যদি না থাকে, না থাকে তাহলে হবে কোন টেন্স হবে? প্রেজেন্ট টেন্স হবে। তাহলে এটা হবে প্রেজেন্ট টেন্স হবে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাকে এই বাংলা ওয়ার্ডটা মনে রাখতে হবে লম্ব, অর্থাৎ ক্রিয়াপদের শেষে যদি ল অথবা লাম থাকে তাহলে কোন টেন্স হবে? Past tense. আর ক্রিয়াপদের শেষে যদি ব থাকে তাহলে কি হবে? Future tense. আর ল লাম ব যদি না থাকে তাহলে হবে প্রেজেন্ট টেন্স। তাহলে আমি যদি এখন বলি আমি একটি পাখি দেখি, কোন টেন্স হবে?
প্রেজেন্ট টেন্স হবে, কারণ এই শব্দের ক্রিয়াপদের শেষে কি নাই? ল লাম নাই, প্রেজেন্ট। এখন যদি আমি বলি আমি একটি অঙ্ক করেছিলাম, কোন টেন্স হবে? কারণ শেষে ক্রিয়াপদের শেষে কি আছে? লাম আছে, তাই না? এবার যদি আমি বলি আমি ফুটবল খেলবো, কোন টেন্স? কেন ফিউচার টেন্স হলো? কারণ ক্রিয়াপদের শেষে কি আছে? বস। তাহলে আমরা খুব সহজেই এই ওয়ার্ডটা দেখে মনে রাখতে পারি। তাহলে ল লাম থাকলে পাস্ট টেন্স, ব থাকলে ফিউচার টেন্স, না থাকলে কোন টেন্স হবে? প্রেজেন্ট টেন্স হবে। এবার আমরা জানি, আমরা প্রথম আমরা অ্যাট ফার্স্ট যে কাজটা করবো সেটা হলো টেন্সের প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার। এইটাকে আমরা আইডেন্টিফাই করবো। এটা যখন করা শেষ হয়ে যাবে তখন আমরা জানি প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? তাহলে 3 4 12, 12টা টেন্সে। এবার আমরা শিখবো 12টা টেন্স খুব সহজে কীভাবে মনে রাখা যায়। তার সহজ টেকনিক হলো, প্রথমে আমি লক্ষ্য রাখবো যে তে আছে কিনা, কি আছে কিনা। যদি কোনো ক্রিয়াপদের শেষে তে থাকে সেটা কন্টিনিউয়াস টেন্স হবে। কি হবে? কন্টিনিউয়াস টেন্স হবে। এটা কন্টিনিউয়াস টেন্স হবে, কন্টিনিউয়াস টেন্স হবে, নিউয়াস টেন্স হবে। তাহলে তে থাকলে কোন টেন্স হয়? কন্টিনিউয়াস টেন্স হয়। আচ্ছা, এরপর যে টাইম প্লাস তে থাকে, কি থাকে? সরি, টাইম প্লাস যদি তে থাকে তাহলে হবে continuous tense, perfect continuous tense হবে। টাইম প্লাস তে যদি দেওয়া থাকে তাহলে কোন টেন্স হবে? Perfect continuous tense হবে,
Continuous tense.
Perfect continuous tense হবে, কন্টিনিউয়াস টেন্স হবে। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? যদি তে থাকে কোন টেন্স হবে? Continuous tense. আর যদি টাইম প্লাস তে থাকে তাহলে কি হবে? Perfect continuous tense. এবার যদি কোনো ক্রিয়াপদের শেষে কি থাকে? আ দেওয়া থাকে, কি দেওয়া থাকে? তাহলে হবে পারফেক্ট টেন্স। কোন টেন্স হবে? পারফেক্ট টেন্স হবে। এবার যদি ক্রিয়াপদের শেষে এই তিনটা যদি দেওয়া না থাকে, এই তিনটা কি থাকে না থাকে, তাহলে কোন টেন্স হবে? তাহলে হবে ইনডিফিনিট টেন্স। কোন টেন্স হবে? ইনডিফিনিট টেন্স হবে, ইনডিফিনিট টেন্স। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলতেছি, যদি ক্রিয়াপদের শেষে তে থাকে তাহলে কি হবে? কন্টিনিউয়াস টেন্স। টাইম প্লাস তে থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আ থাকলে পারফেক্ট টেন্স, না থাকে ইনডিফিনিট টেন্স। এখন কোশ্চেন হলো কোন কন্টিনিউয়াস টেন্স, কোন পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কোন পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কোন পারফেক্ট টেন্স এবং কোন ইনডিফিনিট টেন্স সেটা বলে দেবে লম্ব। কে বলে দেবে? তা আমি কিছু এখানে ওয়ার্ড লিখছি, আমি 12টা টেন্সে 12টা ওয়ার্ড লিখছি। এবার আমরা দেখি এই সূত্রকে অ্যাপ্লাই করে আমরা কীভাবে এগুলো আইডেন্টিফাই করতে পারি, সেটা আমরা একটু লক্ষ্য রাখি। তাহলে এক ফার্স্ট আমরা দেখি, আমরা লাস্ট থেকে যাই। আমি 10 মিনিট ধরে একটি অঙ্ক করিতে থাকবো। আছে এখানে আমার তে আছে কিনা ক্রিয়াপদের শেষে বলো দেখি, তে আছে? তাহলে অবশ্যই কন্টিনিউয়াস টেন্স। কিন্তু কন্টিনিউয়াস টেন্স আবার দুই প্রকার, কয় প্রকার হয়?
এটা হলো শুধু কন্টিনিউয়াস টেন্স, এটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স।
আরেকটা হচ্ছে পারফেক্ট Continuous tense.
আচ্ছা, এবার বলো দেখি এটা কোন কন্টিনিউয়াস টেন্স আছে?
এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স।
ফিউচার কেন? কারণ এখানে লম্ব আছে। কি আছে?
আছে।
লম্ব আছে, কারণ আবার একটা টাইম আছে। কি আছে? টাইম আছে।
টাইম আছে।
তা টাইম আর তে থাকার কারণে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর ব থাকার কারণে কি হয়? Future perfect continuous tense. তাহলে এটা কোন টেন্স হবে? Future perfect tense.
Future perfect continuous tense.
এবার আমরা আগেরটা দেখি, তার 11 নম্বরটা দেখি। আমি একটি অঙ্ক করিয়া থাকবো, তাহলে এখানে আ আছে কিনা?
আছে।
তাহলে আ থাকলে কোন টেন্স হয়? Perfect tense. এবার ব আছে কিনা?
আছে।
তাহলে কোন টেন্স হবে?
Future continuous.
তাহলে কোন টেন্স হবে এটা? Future perfect tense. কারণ আ থাকলে পারফেক্ট আর ব থাকার কারণে লম্ব থাকার কারণে ফিউচার। তাহলে এটা হলো ফিউচার পারফেক্ট টেন্স। এবার আমরা 10 নম্বর সেন্টেন্সটা দেখি। আমি একটি অঙ্ক করিতে থাকবো, এখানে তে আছে কিনা বলো দেখি।
আছে।
তে থাকলে কোন টেন্স হয়?
কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস টেন্স হয়। আবার টাইম এখানে আছে কিনা? টাইম নাই। আছে টাইম?
আছে।
টাইম এখানে নাই। আমি একটি অঙ্ক করতে থাকবো, কোন টাইম? 10 মিনিট, 5 minute নাই, এখানে কোনো টাইম উল্লেখ নাই।
Perfect continuous tense.
যেহেতু টাইম উল্লেখ নাই, শুধু কি হবে? কন্টিনিউয়াস টেন্স হবে। কি হবে?
Continuous tense.
শুধু Continuous tense হবে, অর্থাৎ এটা হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। কারণ তে আছে প্লাস ব আছে, তে আছে প্লাস কি আছে? ব আছে। আর এখানে টাইম নাই, এই জন্য হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, এবার আমরা 9 নম্বর সেন্টেন্সটা দেখি। আমি একটি অঙ্ক করিব, আমি একটি অঙ্ক করিব, এখানে ব আছে, কি আছে?
করিব। ব আছে।
যেহেতু আমরা জানি যদি আ না থাকে, তে না থাকে, তে প্লাস টাইম না থাকে, তাহলে ইনডিফিনিট টেন্স হয়।
Future indefinite tense.
তাহলে কোন টেন্স হয়? ইনডিফিনিট টেন্স হয়।
Indefinite tense.
যেহেতু এখানে ব আছে অর্থাৎ লম্ব আছে, এটা কোন টেন্স হবে?
Future indefinite tense.
future indefinite tense হবে। কোন টেন্স হবে?
Future indefinite tense.
Future indefinite tense. আচ্ছা, এবার আমরা 8 নম্বর সেন্টেন্সটা দেখি। আমি 10 মিনিট ধরে একটি অঙ্ক করিতেছিলাম, তাই না? তাহলে এখানে দেখো তে আছে কিনা, এখানে আবার 10 মিনিট আছে কিনা।
জি স্যার। জি স্যার।
তা যেহেতু তে আছে প্লাস 10 মিনিট আছে, আবার শেষে আছে লম্ব, তাহলে অবশ্যই কোন টেন্স হবে বলো দেখি?
Sir, past perfect continuous.
Past perfect continuous tense.
Continuous tense.
কারণ তে আছে, টাইম আছে, প্লাস কি আছে? প্লাস লম্ব আছে। কি আছে? লম্ব আছে। তাহলে এটা হলো কোন tense? Present, sorry, past perfect continuous tense. আচ্ছা, 7 নম্বর অঙ্কটা দেখি, 7 নম্বর সেন্টেন্সটা দেখি। আমি একটি অঙ্ক করিয়াছিলাম, আমি একটি অঙ্ক করিয়াছিলাম, তাহলে এখানে আ আছে কিনা দেখো দেখি, আবার লম্ব আছে, তাহলে কোন টেন্স হবে?
জি sir.
কোন টেন্স হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। কারণ আ থাকলে পারফেক্ট আর লম্ব থাকার কারণে কি হবে? পাস্ট টেন্স, অর্থাৎ লাম আছে এই জন্য পাস্ট টেন্স, তাহলে হবে পাস্ট পারফেক্ট টেন্স। আচ্ছা, এর আগের সেন্টেন্সটা আমরা দেখি। আমি একটি অঙ্ক করিতেছিলাম, তাহলে কোন টেন্স হবে? Past continuous. কেন হবে? কারণ তে আছে, কি আছে? তে থাকলে কন্টিনিউয়াস টেন্স, আর লাম থাকার কারণে কি হবে? পাস্ট টেন্স, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, তাই না?
Past tense. জি স্যার।
আচ্ছা, এবার আমরা দেখি, আমি 10 মিনিট ধরে একটি অঙ্ক করিতেছি, আমি 10 মিনিট ধরে একটি অঙ্ক করিতেছি, তাহলে বলো তো এটা কোন টেন্স হবে?
করিতেছি। স্যার, এটা হবে যে
Present perfect continuous tense. কেন হবে? কারণ তে দেওয়া আছে, রাইট?
জি স্যার।
আর এখানে মিনিট সময় দেওয়া আছে, রাইট?
জি স্যার।
কিন্তু এখানে লম্ব নাই, কি নাই?
লম্ব নাই।
লম্ব না থাকার কারণে এটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, এবার আমরা দেখি, এবার আমরা দেখব 3 নম্বর সেন্টেন্স, আমি একটি অঙ্ক করিয়াছি। তাহলে এখানে আছে কিনা?
আছে স্যার।
আ থাকলে কোন টেন্স হয়?
Perfect tense.
Perfect tense. লম্ব আছে?
না স্যার, প্রেজেন্ট।
যেহেতু লম্ব না, তাহলে কোন টেন্স হবে? Present perfect tense, right? Present perfect tense. তাই এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স।
Perfect tense.
এবার 2 নম্বর সেন্টেন্স দেখি, আমি একটি অঙ্ক করিতেছি, এখানে তে আছে কিনা?
জি স্যার।
তে থাকলে কোন টেন্স হয়?
Continuous tense.
তে থাকলে কোন টেন্স হয়? কন্টিনিউয়াস টেন্স হয়। এখানে কোনো সময় উল্লেখ আছে?
না স্যার।
যেহেতু সময় উল্লেখ নাই, তাহলে কি হবে?
Present continuous tense.
Present continuous tense. আচ্ছা, এবার আমরা ফার্স্ট সেন্টেন্সটা দেখি, আমি একটি অঙ্ক করি। আচ্ছা বলো দেখি, এখানে লম্ব আছে?
না স্যার।
লম্ব না থাকলে কি হয়? প্রেজেন্ট টেন্স হয়।
প্রেজেন্ট হয়।
প্রেজেন্ট টেন্স। লম্ব না থাকলে প্রেজেন্ট টেন্স। যেহেতু এখানে র আছে, কি আছে? র আছে, কি আছে?
র আছে।
যেহেতু এখানে র আছে, আমার কি করতে হবে? যেহেতু এখানে লম্ব নাই, র আছে, তাহলে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। কোন টেন্স হবে?
Present
তো এভাবে আমরা খুব সহজে কি করতে পারি?
tense.
Tense identify করতে পারি। 12টা টেন্স এখানে খুবই আমরা আইডেন্টিফাই করতে পারি যে কোনো বাংলা সেন্টেন্স দেখে দেখে। আমি যদি এই টেকনিকটা মনে রাখি, তাহলে যে কোনো বাংলা সেন্টেন্সকে আমরা দেখে দেখে কী করতে পারবো?
শিখতে
আইডেন্টিফাই করতে পারবো কি না?
পারবো।
তাহলে খুব সহজ হলো। আমি আবারও বলতেছি, আমাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে লম্ব। কি লক্ষ্য রাখতে হবে? লম্ব। অর্থাৎ লম্বর মধ্যে কি আছে? তিনটে লেটার আছে। কয়টা লেটার? যদি লম্ব ল, অর্থাৎ ল লম্ব থাকলে পাস্ট টেন্স, ব থাকলে ফিউচার টেন্স, না থাকলে কি হবে? না থাকলে কি হবে? Present tense. আর প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, 3 4 12টা, তাই না? তে থাকলে কন্টিনিউয়াস, তে প্লাস টাইম, টাইম প্লাস তে থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আবার যে আ থাকে তাহলে পারফেক্ট টেন্স, আর এগুলো যদি না থাকে কোন টেন্স হবে? ইনডিফিনিট। কোন কোন কন্টিনিউয়াস, কোন পারফেক্ট কন্টিনিউয়াস, কোন পারফেক্ট টেন্স, কোন ইনডিফিনিট টেন্স সেটা বলে দেবে লম্ব। তো সুপ্রিয় শিক্ষিতরা, আমরা আজকে এই পর্যন্তই, দেখাবে ইনশাআল্লাহ নতুন কোনো ক্লাসে পরবর্তীতে।